ইলিশ মাছের রেসিপিগুলো যদি অল্প মশলা দিয়ে রান্না করা হয় সেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর আজকে কিন্তু একদম সিম্পল ও সাধারণভাবে অল্প মশলা দিয়ে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা নিয়ে চলে এসেছি। আর এরকম সাধারণ আর সিম্পল রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক অল্প মশলা দিয়ে কি করে কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা হচ্ছে। নমস্কার বন্ধুরা, Sumi's village life আমি সুমি সবার সাথে আছি। আজকের রেসিপিটা এখান থেকেই শুরু করছি। আমি একটা গোটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা কিন্তু আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে লেজা মাথা সহ রান্না করা হবে। তো এখানে প্রথমেই হলুদ গুঁড়োটা দিয়ে নিচ্ছি আর কিছুটা লবণ দিয়ে নেব। দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। যে কোনো মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিলে মাছের ভিতরে লবণটা ভালো যায়, সেজন্য চেষ্টা করব মাছটাকে হলুদ লবণ মাখিয়ে ব্যবহার করতে। আমার এই মাছটা না ডিমও হয়েছে, আর দেখতে পাচ্ছ বিশাল বড় সড়ো একটা ডিম হয়েছে। তো ইলিশ মাছের ডিম কিন্তু খুবই সুস্বাদু হয়, কিন্তু ইলিশ মাছের ডিম হলে সেই ইলিশ মাছের স্বাদটা একদমই নষ্ট হয়ে যায়। যাই হোক, তো এই ইলিশ মাছটার ডিম হয়েছিল সেজন্য হয়তো একটু স্বাদটা কম ছিল, তবে রান্না করার পর কিন্তু খেতে সত্যি খুবই দুর্দান্ত হয়েছিল। তো চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তার আগে তোমরা দেখে নাও আমি লবণ হলুদটা কী করে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এইভাবে হাত দিয়ে মাছের গায়ে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেওয়া যায়। তো এভাবে ভালো করে লবণ হলুদ মাখিয়ে একটু সময় রেখে দিলে মাছের মধ্যে সব কিছু ভালো মিশে যায়। এবার চলো কড়াইটা গরম করে নিয়েছি আর এবার কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সরিষার তেলেই রান্নাটা করব, তো তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো, যে যে পছন্দ মতো তেলটা ব্যবহার করো। তো তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে আর এবার এখানে কিন্তু মাছগুলো ভেজে নেব। কড়াইটা অবশ্যই গরম করে তারপর তেলটা দিয়ে আরেকটু গরম করে মাছগুলো ভাজলে মাছগুলো কিন্তু কড়ার গায়ে লেগে যায় না। আর একটা টিপস বললাম, তেলে যদি সামান্য লবণ দেওয়া হয় তাহলেও কিন্তু মাছটা লেগে যায় না। আমি যেহেতু কড়াইতে করি সেজন্য এই সব ছোটো ছোটো টিপসগুলো আমার ফলো করতেই হয়। ফ্রাই প্যানে তো মাছ লেগে যাওয়ার ভয় থাকে না, কিন্তু কড়াইতে এরকম কিন্তু মাছ লেগে যাওয়ার ভয়টা থাকে। তো এরকম ছোটো ছোটো টিপস ফলো করে কড়াইতে যারা রান্না করো তারা কিন্তু মাছগুলো এভাবে ভাজতে পারো, তাতে মাছগুলো কখনো ভেঙে যাবে না। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছটা কিন্তু অল্প ভাজাটাই বেশি সুস্বাদু হয়, কারণ অতিরিক্ত ভাজলে মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। সেজন্য ইলিশ মাছের রেসিপিগুলো কিন্তু আমরা না ভেজেও করতে পারি বা অল্প ভেজে করতে পারি। তো আমি মাছগুলো এক এক করে সব ভেজে তুলে নিচ্ছি। আর এদিকে ডিমটাও দিয়ে নিয়েছি। তো ডিমটা অনেক বড় হয়েছে, তো এক পিস ডিম আর এক পিস মাছ কিন্তু আলাদা করে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। আর এদিকে মাছের যে তেল ছিল সেই তেল, মাছ আর ডিমটা পেঁয়াজ কুচি আর ঝাল কুচি দিয়ে তুলে নিয়ে নিয়েছি। আর এদিকে বাকি মাছগুলো দিয়ে কিন্তু কাঁচকলা দিয়ে রান্না করব। আমি কিন্তু কাঁচকলায় আলু ব্যবহার করছি না। তোমরা যারা শুধু কাঁচকলা খেতে পছন্দ করো না তারা কিন্তু কলার সাথে একটা আলুও দিয়ে নিতে পারো। তো এইদিকে দেখো আমি কিন্তু এপিট ওপিট করে করে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো অতিরিক্ত ভাজছি না, তোমরা তো দেখেই বুঝতে পারছো, কারণ অনেকটা সময় ধরে মাছগুলো ভাজলে মাছটা কিন্তু লাল হয়ে যায় আর একদম শক্ত হয়ে যায়। সেই মাছ না তরকারিতে খেতে একটুও ভালো লাগে না। আর যদি অল্প করে ভাজা হয় তাহলে সেই মাছের স্বাদটাও থাকে। তো এবার মাছ ভাজা হয়ে যাওয়ার পরে যে তেল ছিল সেখানে কিন্তু আমি ফোড়ন দিয়ে নিয়েছি দুটো শুকনো ঝাল আর কিছুটা গোটা জিরে। এই জিরে আর শুকনো ঝাল দিলে একটা সুন্দর স্মেল আসে। তো সেই সময় কিন্তু এই কলাগুলো কেটে রেখেছিলাম, আমি কিন্তু কয়েক রসুন গোটা গোটা দিয়ে দিয়েছি। যেহেতু আমাদের বাড়ির সবাই রসুন পছন্দ করে সেজন্য এভাবে গোটা গোটা দিয়ে নিয়েছি। আর কাঁচা ঝাল দিয়েছি। এবার কলাগুলো ভালো করে কষিয়ে নেব, মানে তেলের সাথে ভালো করে একটু নেড়ে নেব। আর বাকি মশলাগুলো একটু পরে দেব। তো কলাটা ভালো করে সাঁতলে নিই। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এর সাথে কিন্তু সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এভাবে কিন্তু কলাটা একটু সময় নিয়ে ভেজে নিলে কলার আঠা গন্ধটা কিন্তু থাকে না। আর কাঁচকলা অনেক সময় আঠা গন্ধ হয়ে থাকে, তো এভাবে করে নিলে কলার কিন্তু সেই আঠা ভাবটা থাকবে না। সেজন্য ভালো করে কিন্তু সাঁতলে রান্না করতে হবে। আর যে কোনো তরি তরকারি বেশি সময় ধরে কষিয়ে রান্না করলে সেই তরকারি কিন্তু খেতে দুর্দান্ত হয়। সেজন্য সব সময় বেশিরভাগ আমরা কিন্তু এভাবে কষিয়ে রান্না করি। হয়তো যারা স্বাস্থ্যসম্মত খাওয়ার কথা বলবে তারা কিন্তু সেদ্ধ করে তারপর অল্প তেল দিয়ে রান্না করতে পারো, মানে কষানোটা প্রয়োজন হয় না। তো আমরা এইভাবে খেতে অভ্যস্ত হয়ে গেছি, সেজন্য কিন্তু সব তরকারির ক্ষেত্রে এরকম কিন্তু কষিয়েই রান্না করে থাকি। তো এদিকে আমার কলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তো অল্প জল দিয়ে দেবো যাতে কলাটা সেদ্ধ হয়ে যায়। তারপরে কলাটা অল্প জল দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর এদিকে কলাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, মানে কলাটা আর কি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ খুন্তি দিয়ে আমি দেখিয়ে দিলাম, কলাটা সেদ্ধ হতে তো সময় লাগে না বলো, সেজন্য অল্প জল দিলেই কিন্তু কলাটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি মশলাপাতি দিয়ে দেব, আর এখানে অল্প জল কিন্তু দিয়ে দিয়েছি। মোটমাট কলাটা কিন্তু আমি শুধু লবণ আর হলুদ দিয়েই ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে শুধু জিরের বাটাটাই ইউজ করব, তাছাড়া এর থেকে বেশি কোনো মশলা কিন্তু আমি দেব না। তো কলার ঝোলটা দিয়ে দিয়েছি, আর কলাটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে সেজন্য অতিরিক্ত ঝোল দেইনি, তো অল্প ঝোল দিয়েছি। আর এই পর্যায়ে মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি, তা না হলে মাছের ভিতরে কিন্তু কোনো কিছুই যাবে না, তখন কিন্তু মাছটা খেতে একদমই ভালো লাগবে না। সেজন্য তরকারির সাথে মাছটা একটু সময় ফোটানোর চেষ্টা করব। তো আমি অল্প জল দিয়েছিলাম বলে এই পর্যায়ে দিয়ে দিয়েছি। তো অনেক সময় অনেক তরকারি হলে মাছটা কিন্তু একটু পরেও দেওয়া যায়, না হলে ভেঙে যাওয়ার ভয় থাকে। মানে তরকারিটা যখন ফুটে উঠবে সেই পর্যায়ে কিন্তু মাছগুলো দিয়ে দেওয়া যায়। তবে মাছের মাথাটা যখন আছে তখন কিন্তু একটু আগে দিলে এই মাথার ভিতরে সব কিছু ভালো মতো যেয়ে চলে যায়। এবার দেখো আমার কিন্তু তরকারিটা ফুটছে। তো আমি এই পর্যায়ে কিন্তু জিরের গুঁড়োটা ব্যবহার করব। জিরেটা আমি আগে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, যেহেতু চাইলে কিন্তু এখানে বাটা মশলাটাও ব্যবহার করতে পারো। তো আমার কাছে গুঁড়োটা ছিল সেজন্য আমি এইভাবে গুঁড়োটা দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু গুঁড়োটা জলে গুলেও ব্যবহার করা যেতে পারে। তো আমি যেভাবে দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। এমনি ইলিশ মাছের তরকারি খেতে দুর্দান্ত হয়ে থাকে। এখন যেহেতু ইলিশের সিজন, সেজন্য ইলিশ মাছের রেসিপি যেভাবে রান্না করা হোক না কেন খেতে দুর্দান্ত হয়। তো এই পর্যায়ে আমার তরকারিটা আরও কিছু সময় একটু ফুটিয়ে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ আর একটু সময় ফুটিয়ে যতটুকু ঝোল রাখবো সেই পর্যায়ে এনে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব।
ভালো করে ফুটিয়ে যতটুকু ঝোল প্রয়োজন সেই পর্যন্ত এনে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এভাবে কাঁচা ঝাল দিয়ে রং সং না করে এইভাবে খেয়ে দেখো, খুবই ভালো লাগে, কারণ এটা একদম সিম্পল আর সাধারণ রান্না, অথচ এটা দিয়ে কিন্তু গরম ভাত এক থালা নিমেষেই শেষ হয়ে যাবে। তো এই সাধারণ রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই বাড়ি এভাবে রান্না করে দেখো। আর যদি চাও যে একটু লাল লাল পছন্দ, তাহলে কিন্তু চাইলে ঝালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো, তাহলে একটু লাল রং রঙটাও চলে আসবে। তো আমার রঙের প্রয়োজন নেই, আমি কিন্তু এরকম সাদামাটাই পছন্দ করি, সেই জন্য এভাবে রান্না করে নিয়েছি। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সবার সাথে শেয়ার করতে ভুলে যেও না। আর এখনও যারা আমাকে লাইক দিতে ভুলে গেছো, তোমাদের একটা লাইক কিন্তু আমাকে দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করার উৎসাহ অনেক গুণ বাড়িয়ে দেয়। তাহলে এখানে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা সবাইকে।